আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজ আপনাদের নিয়ে যাব নিকলি হাওরে, নিকলি কিশোরগঞ্জের নিকলি হাওর, যা ইতিমধ্যেই দেশ বিদেশে অনেক সুনাম কুড়িয়েছে। চলুন যাওয়া যাক। আমরা কজনে মিলে একটি মাইক্রো ভাড়া করে যার যার বাসা থেকে বা বাসার সামনের বা সুবিধাজনক রাস্তা থেকে ওই মাইক্রোতে উঠে আমরা রওনা দিচ্ছি কিশোরগঞ্জের উদ্দেশ্যে। ভ্রমণের মজাই আলাদা। আপনি বাসে যান বা ট্রেনে যান অথবা নিজস্ব গাড়িতে যান, এর দুধারে গাছপালা সবুজ সবুজ আর সবুজ প্রান্তরের বিশাল বিশাল মাঠ অথবা খাল বিল নদী অথবা ব্রিজ সব কিছুই আপনাকে পুলকিত করবে আলোকিত। এগুলি আপনার মনকে করবে সতেজ ও প্রফুল্ল। আমরা গাড়িতে বসে বিভিন্ন গল্প গুজবে মত্ত থাকি আর দুধারের বিভিন্ন রকম বিচিত্র চিত্র দেখতে থাকি। ভ্রমণ করতে গেলে আপনার দরকার একটি স্বচ্ছ পরিকল্পনা বা প্ল্যানিং। বিভিন্ন জনকে বিভিন্ন প্রান্ত থেকে মাইক্রোতে উঠতে উঠতে প্রায় 9:30টার সময় আমরা ঢাকা শহর ত্যাগ করার পরে 3.5 ঘন্টা পরে আমরা কিশোরগঞ্জে এসে পৌঁছি। আমরা একটু পরে কিশোরগঞ্জে এসে পৌঁছবো। আমাদের খিদা লেগেছে, হালকা কিছু খেয়ে আমরা নৌকা ভাড়া করতে যাব। চলুন যাওয়া যাক। ইতিমধ্যে আমরা কিশোরগঞ্জের নিকলিতে এসে পৌঁছেছি। এসে কেউ কেউ নামাজ এবং কেউ হালকা নাস্তা করে আমরা একটা ট্রলার ভাড়া করেছি। ট্রলার ভাড়া করার সময় আপনাকে অবশ্যই ভালো মতো দাম দর ঠিক করে নিতে হবে এবং কখন আসবেন, কখন ফিরবেন, কোথায় কোথায় ঘুরবে, এগুলো সব আগেই জেনে নেওয়া উচিত। নাহলে পরবর্তীতে ট্রলারওয়ালারা আপনাদের সাথে ফাঁকিঝুঁকি করবে। আমরা এখান থেকে একটা ট্রলার দাম দস্তুর করে 3000 টাকা ভাড়া করেছি। আমরা যখন উঠেছি তখন প্রায় 1টা বাজে। আমরা যখন উঠেছি প্রায় 1টা বা 1:30 বাজে। আমরা ওই পারে যাব, অর্থাৎ মিঠামইন যাব এবং মধ্যে ছাতিমচর নামক একটা জায়গা আছে যেখানে মানুষজন জলকেলি করে বা গোসল করে, সেখানে আমরা যাব। আমরা ইতিমধ্যেই সবাই ট্রলারে উঠে বসেছি এবং কেউ কেউ ফটো সেশনে গল্প গুজবে মত্ত। চলুন। ইতিমধ্যে আমাদের ট্রলার ছেড়ে দিয়েছে। হাওরের বুক চিরে আমরা যাচ্ছি প্রথমত ছাতিমচরে, তারপরে যাব মিঠামইন।
এই জায়গাটা কি বলে ছাতিমচর বা জলকেলির জায়গা। এখানে মানুষ এসে আনন্দে আত্মহারা হয়ে যায় এবং স্বচ্ছ পানিতে নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ভিজিয়ে গোসল করে একেবারে মনে হচ্ছে নব যৌবন প্রাপ্ত হয়ে ওঠে। সে এক অন্যরকম মজা, অন্যরকম শান্তি। আবার অনেকে সাঁতার না জেনেও এখানে নেমে জীবনের সলিল সমাধি ঘটিয়ে ফেলেন। আমিও কম কম সাঁতার জানি, তাই অনেক ভয়ে ভয়ে লাইফ জ্যাকেট একটি নিয়ে তারপরে নেমেছি। আর পানি যে কি ঠান্ডা, ওফ! তবে আনন্দের কাছে পানি ঠান্ডা কোনো কিছু মনেই হয় না, আনন্দটাই তখন মুখ্য। আর যেহেতু গাছগুলো আছে অনেক শক্ত, গাছগুলো ধরে ধরে উঠা যায় এবং নামা যায়, এ এক অন্যরকম মজা। আমরা 6-7 জন পরিপূর্ণ তৃপ্তি সহকারে এই স্বচ্ছ পানিতে গোসল সেরে উপরে উঠলাম। উপরে উঠে সব কাপড় চোপড় বদলে কেবল মাত্র ট্রলার উপরে বসেছি। এরই মধ্যে আকাশে ঘনঘটা, আকাশ মেদুর কালো হয়ে যেন সবার মনে চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে। আমি খুব আশা করেছিলাম কখনো নৌকায় বসে বৃষ্টি দেখি না বা ঝড় তুফান দেখি না, বৃষ্টিটাই মূলত দেখার খুব ইচ্ছা ছিল। আল্লাহ যে কিভাবে আমার আশা পূরণ করতেছে, আল্লাহর কাছে হাজার কোটি শুক্রিয়া। এবং আবার ভয়ও লাগতেছে কি হয়। ইতিমধ্যে ট্রলারের মালিক ট্রলারের উপরে যে পর্দা ছিল সেটা খুলে ফেলছে, কারণ এই পর্দার ভিতরে বাতাস ঢুকে যে কোনো মুহূর্তে ট্রলার উল্টা যেতে পারে। আর গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হওয়ায় আমরা যে যার মতো পড়ি কি মরি সবাই ট্রলারের নিচে এসে আশ্রয় নিয়েছি। বৃষ্টি আমার ভীষণ প্রিয়। সেই শিশুকাল থেকে বৃষ্টির সাথে আমার প্রেম, বৃষ্টি আমার সখ্যতা। বৃষ্টি হলে আমি উন্মাদ হয়ে যাই, কখন বৃষ্টির সাথে আমি সাক্ষাৎ করব।
গুড়ি গুড়ি বৃষ্টি থেকে এখন চরম বৃষ্টি শুরু হয়েছে। এ যেন এক অন্যরকম মুহূর্ত, অন্যরকম শিহরণ, যেন মিয়া তানসেনের সেই সুরের ঝর্ণা রিনিঝিনি রিনিঝিনি আমাদের বুকে বাজছে। আমরা নৌকা ট্রলারের ভিতরে অল্প একটু জায়গায় বসে বসে গল্প করছি, আর সামনে স্রোতস্বিনী নদীতে টাপুর টুপুর বৃষ্টির ঝর্ণাধারা সেই মিয়া তানসেনের সুরের কথাই মনে করিয়ে দেয়। দীর্ঘদিন যাবৎ এরকম একটি সিচুয়েশান বা এরকম একটা পরিবেশের আশায় অনেক দিন গুনছিলাম। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আমরা একটু পরে মিঠামইন এসে পড়েছি এবং যেহেতু বৃষ্টি, সবাই পরিকি মরি করে একটি হোটেলে আশ্রয় নিয়েছি এবং এই হোটেলে আমরা আমাদের দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। লাঞ্চ শেষ করে আমরা একটা পিক আপ ভাড়া করি অষ্টগ্রাম যাওয়ার জন্য। চলুন। মিঠামইন, ইটনার অষ্টগ্রাম সবসময়ের জন্য ছিল অবহেলিত। বর্ষা সিজনে তো নৌকা ছাড়া চলাচলের কোনো উপায় ছিল না। ক্ষমতায় থাকাকালীন রাষ্ট্রপতি আব্দুল হামিদ এই অবস্থার কথা চিন্তা করে, এই দুর্ভোগের কথা চিন্তা করে বিশাল হাওরের ভিতর থেকে একটি রাস্তা বের করলেন, যা বর্তমানে পর্যটন হিসাবে সবার কাছে সমাদৃত। বর্ষা সিজনে এই রাস্তাটি খুব চমৎকার দেখা যায়। যেহেতু রাস্তার দুই ধারেই প্রায় জল টলমল করে, তাই পর্যটকরা এখানে আসে ভিড় করতে। একই রাস্তার বা একই এলাকার দুই রূপ। এটি বর্ষাকালে থাকে এক রূপ, আবার যখন খরা বা শীত মৌসুমে তখন দুই পাশে শস্য শ্যামলায় ভরপুর থাকে। অষ্টগ্রামের মোহনীয় রাস্তা দেখতে দেখতে আর পিকআপে বসে সবাই আনন্দ মাতৃতে ভরপুর। আমরা এইভাবে যেতে যেতে আমরা ইতিমধ্যেই প্রায় অষ্টগ্রাম এসে পড়েছি। অষ্টগ্রামে এসে যে যার মতো ফটো সেশনে ব্যস্ত হয়ে পড়ি।
অষ্টগ্রাম থেকে এখন আমরা আবার মিঠামইনের পথে যাব। যে পথ থেকে আসছিলাম সেই পথের দিকে আবার যাব। রাস্তার দুধারে যেমন জলরাশি, এলাকায় অনেক মানুষের এই রাস্তা হওয়ায় কর্মসংস্থানের এক বিশাল ব্যবস্থা হয়ে গেছে। আসা যাওয়ার পথে মোটর বাইকে করে আপনি ইচ্ছা করলে সারাদিন ঘুরতে পারবেন।
জারি গান বাউল গাহান আনন্দের তুফান, জারি গান বাউল গাহান আনন্দের তুফান, গাইয়া সারি গান নৌকায় তোর দিছে।
আমরা গাড়িতে বসে বিভিন্ন রকমের আনন্দ উদযাপন করতে থাকি আর তার প্রতিমধ্যে আবার ফটো সেশনে ব্যস্ত হয়ে পড়ি। এটি দেখা যাচ্ছে জিরো পয়েন্ট। এই একটি পথ গেছে সোজা উত্তর দিকে ইটনার দিকে। আমরা আসছি অষ্টগ্রাম থেকে। অষ্টগ্রাম থেকে বাঁ দিকে যাচ্ছে হলো মিঠামইন আর সোজা হচ্ছে ইটনা, আর এটাকে বলে জিরো পয়েন্ট। আমরা পিক আপে করে যেখান থেকে উঠেছিলাম আমাদের পিক আপ আবার সেখানে যাবে, সেখান থেকে আমরা আবার ট্রলারে করে আবার সেই হাওর পার হয়ে ওপারে যাব। চলুন, আমরা মিঠামইন থেকে এসে আবার ট্রলার উঠে পড়েছি। ট্রলার ওঠার পর আমরা আবার সেই নিকলি হাওর পাড়ি দেব। নিকলি হাওর পাড়ি দেওয়ার সময় আমাদের জন্য রয়েছে আরও মনোমুগ্ধকর ড্রিম। ঢাকা থেকে বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিশোরগঞ্জের কটিয়াদি বাস স্ট্যান্ডে নেমে এখান থেকে অটোতে করে সোজা আসা যাবে নিকলি। আর যারা প্রাইভেট কারে করে আসতে চান তাহলে তো তাদের প্ল্যান মাফিক সময় করে আপনারা একদম নিকলি পর্যন্ত আসতে পারবেন। আর ট্রেনে যদি আসতে চান তাহলে কমলাপুর অথবা অন্যান্য কোথাও থেকে আপনারা কিশোরগঞ্জ রেল স্টেশনে নেমে এখান থেকে অটোতে চেপে নিকলিতে আসা যাবে।
সন্ধ্যার পরে রাতে আর এক মায়াবী দৃশ্যের অবতারণা হয়। তখন বিশাল আকাশের নিবু নিবু তারার ঝিকিমিকি খেলা সবাইকেই আন্দোলিত করে তোলে। সারাদিন হাওর, অষ্টগ্রাম আর নিকলি, ছাতিমচর এগুলো দেখে দেখে প্রায় শেষ প্রান্তে আমরা এসে পড়েছি। একটু পরে ট্রলার থেকে আমরা নেমে যাব। ট্রলার থেকে নেমে ট্রলারের ভাড়া বাবদ 3000 টাকা ও আরও বকশিস পরিশোধ করে আমরা আমাদের গন্তব্য ঢাকার উদ্দেশ্যে মাইক্রোবাসে করে চলে যাব। যাওয়ার আগে কিশোরগঞ্জের বিখ্যাত বা ঐতিহ্যবাহী পাগলা মসজিদ একটু দেখে যাব। ট্যুরটি ছিল কিশোরগঞ্জের নিকলী হাওর উপলক্ষে। নিকলি হাওর, ছাতিমচর, সেখান থেকে মিঠামইন, অষ্টগ্রাম ঘুরে আমরা এই এলাকার বিভিন্ন খুঁটিনাটি বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।